এই যে এরকম বাচ্চা সুদ্ধা 2500।
আসসালামু আলাইকুম, welcome to Purbasha agro. আর প্রায় এক মাস হয়ে গেছে আমাদের খামার এখনো খালি। এই যে এখানে সাইক্লোন আছে আর ওই যে মুরালি, আর পুরা ঘরই বলা চলে খালি। কাকা এখনো ছুটির মোডেই আছে, কারণ গরু কেনার মতো অবস্থা নাই। প্রথম কথা হচ্ছে আপনাদেরকে আমি একটা পোস্ট দিয়ে বলছিলাম যে এই এই সমস্যা ছিল, আমার ছেলে অসুস্থ হয়েছিল, এরপর আবার আমি অসুস্থ ছিলাম, আর এরপরে তো কোটা আন্দোলন শুরু হয়ে গেছে। তো সব মিলায় আসলে গরু কেনার মতো অবস্থা এমনিতেও দেশে নাই, কারণ হচ্ছে যে কারফিউ টারফিউ দিচ্ছে। আর কি চিন্তা করতেছিলাম যে গরু কিনবো কিনবো, ওই সময় ঝামেলা বেড়ে গেছে আর কি। তো এই ছিল ব্যাপার, তো এই জন্য আর গরু কেনা হয় নাই। আর এখন পর্যন্ত আমি তেমন প্ল্যান প্রোগ্রামও করি নাই যে কিভাবে আগাবো বা কি। তো দেশের এই অবস্থা এখন ধরেন যে কারফিউ যেভাবে দিচ্ছে, কারফিউ কিন্তু টোটালি ওঠায় নাই। তো রাত্রেবেলা যেহেতু কারফিউ থাকে, তো ধরেন যে গরু টরু কিনতে গেলে ঢাকার বাইরে যদি দূরে যাই আর কি, সেই ক্ষেত্রে ব্যাক করতে করতে আবার ঝামেলা হইতে পারে। আবার যেহেতু আমাদের দেশের অবস্থা স্টেবল না, কোথায় কি ঝামেলা হয়, এজন্য বাসা থেকেও না করতেছে। ওই যে কাকা। তো সব মিলে আর কি গরু কেনাটা পেছায় গেছে। তো এই হচ্ছে আপডেট। তো এখন মোটামুটি ওরা দুইজন সাইক্লোন আর মুরালি আছে, কিন্তু এদের অত বেশি খাওয়াচ্ছি না, মাল কুড়া টুরা একবেলা খাওয়াচ্ছি আর কি। তো এইভাবেই আছে। আর মুরালিকে আসলে, মুরালির অবস্থা বেটার অনেক। ঝামেলা হচ্ছে যে ওর পায়ের ফুলাটা দেখেন কমে গেছে, কিন্তু এখনো স্টিল এই পায়ে ওর ব্যথা আছে। পরিচিত ভাই, উনি আমাকে অনেক সময় এইসব ব্যাপারে সাজেশন দিয়ে হেল্প করছেন। তো ওই ভাই আর কি বলছিলেন যে লং পিএস না, তো লং পিএস ইনজেকশনটা হচ্ছে 3 দিন, একবার ডোজ দিলে 3 দিন থাকে, ওটা 3 দিনের মধ্যে আর কি কাজ শুরু করে। ইনজেকশনটা দেওয়ার পরে ওর ফুলাও কমে গেছে এবং 3 দিনে ব্যথাও কমে গেছিল একদম, কিন্তু আবার পরে আবার সেই ব্যথা শুরু হয়েছে, মানে একটু ব্যথা এখনো আছে। তো ওর আসলে এটা ঠিক না করে কি করব, মানে কিভাবে কি করা যায়, কেউ যদি মহিষ পালেন তাদের যদি আইডিয়া থাকে আমাকে বললেন। আর হচ্ছে যে ওর কিন্তু কৃমির ডোজও আমি দেই নাই, কারণ একদম ঈদের 1-2 মাস আগে আনছিলাম। তো 2 মাস আগে আর কি আমি ভাবলাম যে যদি কৃমি করাইলে আরও উইক হয়ে যায়, এমনিতেও ওর অবস্থা খারাপ হয়ে গেছিল। তো ওর কৃমিটাও খাওয়াই দিতে হবে, মুখের যেটা ফিতা কৃমির জন্য। আর এইখানে আছে হচ্ছে সাইক্লোন। সাইক্লোনের স্বাস্থ্য মানে সাইক্লোনের যে একটাই অসুখ ছিল যে ও খাইতো না, সেটা এখন ঠিক হয়ে গেছে, মানে ও খাওয়া দাওয়া করতেছে এবং মোটামুটি ওর এখন আপাতত কোনো সমস্যা নাই। জাস্ট রেডি টু গ্রো আর কি, এরকম অবস্থা আছে এখনো। তো এখন যেটা ভাবতেছি যে ওকে একটু পাওয়ার ফিডিং করায় দেখবো যে কীরকম গ্রোথ হয় ওর, মানে এক থেকে 2 মাস একটু ওর উপর অবজার্ভ করব যে কি অবস্থা বা কি বিষয় আসে, কারণ ওকে আমরা আসলে খাওয়াইতেই পারি নাই ওইভাবে। প্রথমে খাওয়া খায় নাই, তারপরে অসুস্থ হয়েছে, তারপরে আবার খায় নাই, এরকম করেই গেছে আর কি সাইক্লোনের। তো আপাতত যেহেতু স্টেবল আছে আর আলহামদুলিল্লাহ যেহেতু ওর পটেনশিয়াল আছে, আমি ওর ব্যাপারে ডিটেইল আলাপ করছিলাম গত ভিডিওতে। 1-2 মাস আমি একটু অবজারভেশনে রাখবো যে কি অবস্থা হয় বা কি বিষয় আসে, তো দেখা যাক। আর আপাতত আজকে যেটা করব যে ওর ওয়েটটা একটু মাপবো কত আছে কি আছে।
দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ উঠায় ফেলতে পারেন,
হ্যাঁ,
আমাকে একটা দেন।
কানও বানছি
এত শান্ত থাকে গরুটা, মানে খুলতে গেলেই ক্যাচাল লাগায় দেয়। আমি তো এই যে ওই দিন যে আসছিলাম ওর একদম গলা ধরে দাঁড়ায়ছিলাম, কিছুই বলে নাই, কিন্তু এখন খুললেই একেবারে দেখা যাবে যে ঘর টর উল্টায় ফেলছে। আর কাকা ওর ওই যে নাকের ইয়াটা লাগায় ফেলেন, আমি এই যে নেক্সট দিন আসার সময় রস ইয়া নিয়ে আসবো না, নাক ফুটা করে দিতে হবে তাছাড়া এটা
নাকের, হ্যাঁ নাকের ই আনছি তো একটা। ও ওইটা আনবেন, ওই যেটা কইছিলেন ওই মোটা রশি আর ওই যে কি না আনবেন,
কোনটা রশি, মোটা রশি যেটা ওটা, ওইটা আর কিনবো না, দরকার নেই।
তাহলে ওইটা তারা লাগাইতে বলা দু একজন লোক লাগে। এই যে এই নুই বাজায় আবার লাগাই নেব। শিকটারে আমার বানাইলে নেব। আমি একটা শিক আনছি,
এই কাঠটা তো স্ট্রং, মানে শক্তিশালী আছে না,
কি আছে?
মানে খাওয়া টাওয়া নাকি
আচ্ছা দেখলি ওটা ওটাই আর ওটা বান্ধে তো দুইটা বান্ধে।
ছাড়লে বলেন। তো মুরালির সবই ঠিক আছে, ওকে কাকা ছেড়ে ছেড়েও খাওয়াচ্ছে এবং মোটামুটি ভালো গেইন করছে ওয়েটও দেখ।
হ্যাঁ ছাড়তাছি।
আরে দাঁড়ান দাঁড়ান, আপনি আগে যান,
ওই যে ওই দড়িটা খুলে দেন, এই যে এইটা গলা তো তারা রাখুন।
আমি আবার আজকে গোপ্রো আনি নাই, এজন্য কাকাকে অত হেল্প করতে পার। এই হ্যাঁ
হ্যাঁ আরে আগাইগা। হ্যাঁ থাক থাক।
টান দেন টান দেন।
হ্যাঁ আচ্ছা।
মানে এই গরুটা ওদিক দিয়ে বাড়ি দিলেন কেন? আপনি টান দেন।
লাল টকটকে হয়েছে।
উঠায় দেন, উঠায় দেন, উঠান।
পাগলামি করিস না।
ওয়েট অত বেশি বাড়বে না, দেখা যাক। 400 আসতেছে, ধরলাম 54 কেজি বা এই ও আর কি যা আনছিলাম ওই অবস্থা আবার ফেরত গেছে আর কি, অনেক ঝড়ঝাপটার পরে সেই অবস্থায় ফেরত গেছে। ওকে আনার পরে বোধহয় ছিল 440 কেজি। হ্যাঁ, ওকে আনার পরে পরে মাপছিলাম যে তখন ছিল 440 কেজি, অসুস্থ হয়েছে পরে হয়েছিল সেটা 420 কেজি। তারপরে এই যে এখন হয়েছে আবার 455 কেজি। তো ওকে, সমস্যা নাই, যা হয়েছে আলহামদুলিল্লাহ। এই কাকা ঢুকা ফেলেন, হয়েছে শেষ। যাও যাও যাও, যান যান যান। ওর হচ্ছে খালি লাভ দিবে, খালি লাভ দিবে। ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। আপনি একদম উঠে যান না, আপনি উঠে যান। লাভ দিবে, লাভ দিবে, লাভ দিবে, লাভ দিবে। হ্যাঁ। এর আগে যতবার ও এদিক দিয়ে ঢুকছে এখান দিয়ে লাভ দিছে। এখানে মাখন ছিল ও। ও আচ্ছা, মুরালির একটা আপগ্রেড হয়েছে, সেটা হচ্ছে যে ও এখন ইতরামি করা শুরু করছে। মানে কাকার সাথে বের হইলে অনেক সময় লাফালাফি করে। তো ওর একটা ভিডিও ইয়াতে আছে, ওই যে ফেসবুকে আমি দিছি, আপনারা চাইলে ওটা দেখে আসতে পারেন, আমি নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি।
মুরালির ওজনও সেদিন মাপছিলাম, আজকে আর দেখাইলাম না ভিডিওতে। ওই যে ওর ওজন আছে হচ্ছে 540 কেজি সামথিং আর কি। তো এই হচ্ছে অবস্থা আর এই হচ্ছে আপডেট। আর আপাতত মন টন আসলে ভালো না, আন্দোলন টান্দোলন নিয়ে আমি খুবই ফ্রাস্ট্রেটেড আর খুবই মর্মাহত আর কি পুরা ব্যাপারটায়। তো আমি আর রাজনৈতিক এসব আলাপ আলোচনায় যাচ্ছি না, আমি যেহেতু খামার নিয়ে আসি, খামার নিয়েই থাকি। তো সবাই দোয়া করবেন যাতে পরিস্থিতি স্বাভাবিক হয়, কারণ এটা আমাদের জন্য অনেক ক্ষতির কারণ। প্রথম আমার ক্ষতির কারণ যেটা, যে দেখেন ইউটিউবে যে এক মাস আমি ভিডিও দেই নাই, এটা করে আমার চ্যানেলের রিচ টিচ অনেক কমে গেছে, ভিউ বলেন, ওয়াচ আওয়ার বলেন, সব কিছুই কমে গেছে। এবং এই ছিল একটা ব্যাপার। সেকেন্ড হচ্ছে যে গরু টরু কেনায় পিছায় যাইতেছে, এটা একটা ক্ষতি। কারণ হচ্ছে যত এখানে 2টা গরু পালি আর 20টা গরু পালি, কাকার বেতন কিন্তু স্টেবলই থাকবে। আমি যতক্ষণ না এখানে গরু তুলতেছি বা মানে একদিন পিছাইলেও আমি পিছায় যাচ্ছি আর কি। তো আবার এই পরিস্থিতিতে আসলে গরু কিনবো কি কিনবো না, মানে দূরে কোথাও যেতে ভয় পাচ্ছি। আর এইবার আমার যেটা মোটামুটি এখন পর্যন্ত যেটা ভাবছি যে আমি শুকনা হাড্ডি সার গাভী মোটা তাজা করব। তো শুকনা গাভী আবার এই দিকে তেমন একটা পাওয়া যায় না, আমাকে ওই দূরেই যাইতে হবে, হয় আমরাই নয়তো নরসিংদী বা কিশোরগঞ্জের হাটগুলা, অথবা ময়মনসিংহের দিকেও কিছু হাট আছে, ভাবছিলাম যাব। আর উত্তরবঙ্গে যাচ্ছি না আমি। গরু কেনার আগে যদি নতুন কোনো হাটে যাই তো প্রথমেই আমি টাকা পয়সা নিয়ে ওখানে যাই না, আগে যাই ওখানকার ট্রান্সপোর্ট বা কতটুকু দূরত্ব বা কি ব্যাপার স্যাপার, গরুর দামটা আসলেই কীরকম, এগুলা দেখি, তারপরে হয়তো টাকা নিয়ে যাই যে গরু কিনবো। আর এখন গতবার যেই কাহিনী হয়েছে এরপর তো আর টাকা নিয়ে নতুন জায়গায় যাওয়ার প্রশ্নই ওঠে না। তো এইসব কারণে আমি যে গিয়ে যাব, একটা হাটে যাব বা কিছু ভিডিও করব বা যেই কারণেই হোক গরুর দাম টাম দেখবো, এটা করতে পারতেছি না। তো এই জন্যই আসলে মনে প্রাণে চাচ্ছি আর দোয়া করতেছি যাতে সবকিছু স্বাভাবিক হয় এবং ভালোভাবে স্বাভাবিক হয়। ও মাই গড, কাকা এই ইয়াটা ভাঙছে কেমনে? এই যে এটা, এই হচ্ছে আপডেট। আর হচ্ছে যে এখন আমাদের মেইন যেটা চিন্তা, যে ওকে আমি 1-2 মাস অবজার্ভ করব এবং মোটামুটি এখনো ওরা আমি কিছুই খাওয়াই নাই কোরবানির ঈদের পরে। আর কোরবানির ঈদের একদিন পর্যন্ত ও অনেক উল্টাপাল্টা করছে খাওয়া নিয়ে, এবং ওকে কিনা হয়েছিল হচ্ছে রোজার মধ্যে, রোজার পর থেকে ও জাস্ট খাই নাই। ওটা ও যা খাইছে সেটা হচ্ছে যে জিহ্বা দিয়ে চাটাচাটি করছে, ওটাকে আসলে ওর খাওয়া বলে না।
তো খাওয়ায় দেখবো যে আসলে ও আমাকে কীরকম আউটপুট দেয়। এই হচ্ছে এখনকার ইয়ে। আর ওর যেটা ব্যাপার যে পায়ের এই ব্যথাটা দূর হচ্ছে না, আমি আসলে অনেকভাবে ট্রাই করছি, আর কিভাবে কি ট্রাই করবো I don't know. দেখা যাক কি করা যায়। আমি ওই ভাইকে আবার নক দিব যে কি করব। ওই ভাই আসলে মহিষ পালেন, তো ওনার কাছ থেকে সাজেশন নেওয়াটাই বেটার অপশন হবে। যে আমার শেরখানে কতটুকু মাংস হয়েছিল, তো শেরখানের ওয়েট ছিল ঈদের ধরেন যে 1 উইক আগে মাপছিলাম, না না 1 উইক না, হ্যাঁ হ্যাঁ 1 উইক আগে মাপছিলাম। তখন যখন মামারা এসে মানে আমার শ্বশুর আসছিল তখন একবার মাপছিলাম, তখন পাইছিলাম হচ্ছে 411 কেজি। তো 411 কেজি আর হ্যাঁ 411 কেজি। তো ওর মাংস আমাদের হয়েছে ইয়া বাদে আপনার চর্বি সহ আর কলিজা বাদে হয়েছিল হচ্ছে 247 কেজি। আর 411 কেজি হইলে কত পার্সেন্ট মাংস হয়েছে আপনারা একটু কষ্ট করে হিসাব করে নেবেন। আচ্ছা, 447-এর মধ্যে কিন্তু ভুঁড়ি টুড়ি ছিল না, এগুলা টোটালি আলাদা হিসাব। তো নেক্সট ভিডিও আসবে হচ্ছে ছাগলদের নিয়ে। আর ছাগলের উপর দিয়ে বিশাল বড় ডিজাস্টার গেছে। আপনারা জানেন যে লাস্ট আমি ছাগলের ভিডিও দিছিলাম অনেক আগে, সেই প্রায় কবে আমার ছেলের আকিকার পরে আমি ছাগল নিয়ে কোনো আপডেট দেই নাই। আর ছেলের আকিকার পরে পরে ছাগলদের উপরে বিশাল বিপর্যয় নেমে আসছে। এটা আসলে ব্যাড লাক বলা যায়। আমার ছাগল আসলে অনেক বাড়ছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিছিলেন আর কি, কিন্তু হয়তো আমার ভুলের কারণেই হোক বা যেই কারণেই হোক ছাগলের উপর দিয়ে ভালো রকমের ঝড় গেছে এবং ছাগলের সংখ্যাও কমে গেছে। তো সব কথাই বলবো নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এটা আসলে একটা মানে ছোট ভিডিও করলাম, একটু মোটামুটি আপডেট টাপডেট দিলাম, কি করব একটু প্ল্যান ট্যান বললাম আপনাদেরকে। এখনো আমাদের অ্যাক্টিভিটি অত ভালোভাবে শুরু হয় নাই, কিন্তু আশা করতেছি যে আমরা ফুল রিদমে ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ। আর গরু টরু কিনলে তখন অটোমেটিক ভিডিও নিয়ে কোনো মানে ভিডিও নিয়ে কোনো টেনশন করতে হবে না, গরু টরু কিনলে এমনি ভিডিও হয়ে যাবে। তো সেই কয়দিন পর্যন্ত একটু আর একটু ওয়েট করতে হবে আপনাদের, কারণ গরুগুলা কেনাটাই এখন বিরাট বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াইছে, মানে কিনতে যাইতে পারতেছি না, এরকম কখনো হয় না। আর 2021 সালে ফার্ম শুরু করার পর থেকে আসলে, খামার শুরু করার পর থেকে আসলে এরকম রাজনৈতিক অস্থিরতা দেখা যায় নাই দেশে। তো এই জন্যই একটু ঝামেলার মধ্যে আসি হয়ে যাচ্ছে। আমি চাইছিলাম জুলাই থেকেই সবকিছু শুরু করব। আর এই হচ্ছে ব্যাপার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। খুদা হাফেজ।